অনেক আপুরা আমাকে প্রশ্ন করছে, আপু আমার মুখের স্কিন কালো, প্রচণ্ড পরিমাণে কালো, আর হচ্ছে হয় তৈলাক্ত। তো সেই আপুদের জন্য আমার আজকে ছোট্ট একটা টিপস আমি নিয়ে আসছি। আপনারা অবশ্যই আমার এই টিপসটা ফলো করবেন। আর প্রতিদিন, বিশেষ করে সপ্তাহে বা মাসে তিন দিন জিনিসটা ব্যবহার করবেন। সেটা হচ্ছে নারকেল তেল আর চায়ের চামচ আছে না, ছোট চায়ের চামচ, চায়ের চামচে এক চামচ সরষের তেল, ইয়ে নারকেল তেল প্যারাশুট, আর হচ্ছে এক চামচ আপনার ফিটকারি, এক চামচ গুঁড়া গুঁড়া এক চামচ গুঁড়া ফিটকারি নেবেন। জাস্ট এই দুইটা মিশ্রণ নেবেন। নেওয়ার পর এটা ভালো করে মিশাবেন, মিশিয়ে তারপরে মুখে অ্যাপ্লাই করবেন। যাদের মুখে মেস্তা, কালো দাগ, ব্রণ বা চেহারার সৌন্দর্য নষ্ট হয়ে গেছে আপনারা তারা, আর যাদের স্কিন অয়েলি বেশি তারা মাসে দুই থেকে তিনবার এই ম্যাসেজটা বাসায় করবেন। নারকেল তেল আর হচ্ছে ফিটকারি, ছোট চায়ের চামচে এক চামচ। যাদের বেশি অয়েলি স্কিন তাদের এক চামচের অর্ধেক, আর যাদের স্কিন অয়েলি না অর্ধেকের অর্ধেক ফিটকারি নেবেন গুঁড়া, কারণ বেশি নিলে স্কিনে ক্ষতি হতে পারে, কারণ আমাদের স্কিন অনেক নরম এবং সফট, ঠিক আছে? আপনি শুধু নারকেল তেল আর হচ্ছে ফিটকারি এই দুইটা মিশ্রণ তৈরি করে মুখে দিবেন মাসে দুই থেকে তিনবার। আপনার যত সমস্যা আছে মুখে সব দূর হয়ে যায়, মুখ একদম সুন্দর চকচকে ঝকঝকে হয়ে যাবে। আপনি দিয়ে ট্রাই করে দেখেন, নিজেই বুঝতে পারবেন, ঠিক আছে? অনেক মানুষ আছেন নাইট ক্রিম দেয়, নাইট ক্রিম দিবেন না। নাইট ক্রিম দিলে স্কিনে ক্যান্সার হয়, ঠিক আছে? এই যে আমরা নাইট ক্রিম দিই না, তাই বলে কি আমাদের স্কিন খারাপ নাকি? আমরা এইসব ব্যবহার করি। আপনারাও করে দেখেন, দেখবেন মুখ একদম ধবধবে সাদা হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে। নারকেল তেল আর হচ্ছে ফিটকারি, চায়ের চামচের আধা চামচ গুঁড়া নেবেন, আর হচ্ছে এক চামচ তেল নেবেন। নিয়ে সুন্দর করে এটা ইয়ে করবেন, মিলাবেন, মিলে তারপরে মুখে অ্যাপ্লাই করবেন। চার থেকে পাঁচ মিনিট রাখবেন, ঠান্ডা পানি দিয়ে মুখ ধুয়ে ফেলবেন। ধুয়ে সফট ক্রিম যেটা সেটা মুখে দেবেন, দিয়ে রাত্রে শুয়ে ঘুমাবেন। এরকম মাসে দুই তিনবার করবেন। সকালে ঘুম থেকে উঠে দেখবেন স্কিন কি সুন্দর গ্লো হয়ে গেছে, অনেক সুন্দর একটা স্কিন চলে আসছে আপনার। আশা করি বুঝতে পেরেছেন।